জয় নিতাই গো রাধেশ্যাম, জয় রাধে রাধে রাধেশ্যাম। আজ ভগবানের একটা লীলা কাহিনী আপনাদের শ্রবণ করাবো। এক একজন আহ ব্রাহ্মণ খুব মনে আশা হয়েছে যে ভগবানের তিনি দর্শন করবেন। সেই বলে তিনি বৃন্দাবনে বহু বছর, প্রায় বিশ বছর তিনি ভগবানের তপস্যা করেন। তপস্যা করার পরও ভগবান উনাকে দেখা দেয় না। তো উনাকে যখন ভগবান দেখা দেয় না, উনি তখন ভগবানের ওপর থেকে আস্থা হারিয়ে ফেলে। যেরকম আমরা বেশি দিন একটা জিনিস পেতে পেতে না হলে আস্থা হারিয়ে ফেলি, তিনি সেরকম আস্থা হারিয়ে ফেলে। আস্থা হারিয়ে ফেলে, না ভগবান বলে কিছু নেই, আমি ভগবান ত্যাগ করলাম বলে উনি বৃন্দাবন ছেড়ে দিয়ে চলে আসেন। এটা তো আজকের ঘটনা, বহু বছর আগের ঘটনা। তো উনি যখন চলে আসেন, আস্তে আস্তে রাস্তায় একটা বটবৃক্ষ পড়ে। বটবৃক্ষর নিচে উনি কিছুক্ষণ বিশ্রাম নেয়। এইবার বিশ্রাম নেওয়ার পর উনার খুব খিদে পায় এবং জল তেষ্টা পায়। উনি মনে মনে ভাবে কোনো না কোনো ঘরে বা কোনো না কোনো গৃহে গিয়ে আমি কোথাও একটু সেবা পাবো, জল পাবো। তো এবার কি হয়েছে, উনি তখন ওখান থেকে আবার উঠে হাঁটা শুরু করেছে। হাঁটতে হাঁটতে উনি যখন একটা গাছের নিচ দিয়ে যাচ্ছে, উনি হঠাৎ দেখতে পায় ওপর দিকে একটা কুড়োল নিচে এসে পড়ল। তো ওপর থেকে যখন একটা কুড়োল নিচে এসে পড়ল, উনি হট করে ওপরে এইভাবে তাকালো। তাকানোর পর উনাকে ওপর থেকে বলল, যিনি ওপরে ছিল, যিনি গাছ কাটতে ওপরে উঠেছিলেন, তিনি ওপর থেকে বলল যে, ও সাধু, আপনি একটু কুড়োলটাকে আমার দিকে ছুঁড়ে মারুন। তো উনি ওপরটা যখন তাকালো, তাকিয়ে দেখলো যিনি গাছের ওপরে বসে রয়েছে উনি অনেক উঁচুতে বসে রয়েছে এবং উনি যদি কুড়োলটাকে ছুঁড়েও মারে তো উনার হাত পর্যন্ত গিয়ে পৌঁছাবে না। তো উনি কি করলেন, কুড়োলটাকে বললেন, আমি যে কুড়োলটা আপনার কাছে ছুঁড়ে মারবো তা আপনি তো পৌঁছাবেন না, আপনি তো বহু উঁচুতে আছেন। বলল, না না, আপনি ছুঁড়ে মারুন না, আমি ঠিক নিয়ে নেব। তো যাই হোক, উনি ওনার কথার মতো উনি কুড়োলটাকে ওপরে ছুঁড়লেন। যেই কুড়োলটা ওপরের দিকে গেল, উনার হাতটা বিশেষ লম্বা হয়ে ওই কুড়োলটাকে ধরে ফেললো, লুফে ফেললো। এটা দেখে তো উনি অবাক হয়ে গেলেন। উনি বললেন যে নিশ্চয়ই এ তো কোনো মহাত্মা হবে, এ কোনো নিশ্চয়ই কিছু জানে, তান্ত্রিক হবে, তো আমাকে আমি ইনাকেই গুরু হিসাবে মানব। তো উনি যখন গাছ থেকে নেমে আসলো, তখন তাড়াতাড়ি করে গিয়ে উনি ওই যিনি গাছে ছিলেন উনার পায়ে পড়লেন। তো বললেন, আহ।
বাবা আমাকে, আমি আপনাকে আপনার কাছ থেকে দীক্ষা পেতে চাই। বলছে যে তুমি কি দেখে আপনার কাছ থেকে দীক্ষা? বলছে না, আমি তো বহু বছর, প্রায় বিশ বছর বৃন্দাবনে আমি ভগবানের সেবা করেছি, ভগবানের নাম জপ করেছি, কিন্তু আমি কোনো ফল পাইনি। আমি আমি এখন আপনার মধ্যে নিশ্চয়ই কোনো শক্তি আছে, আপনি হাতটা এতটা বাড়িয়ে কুড়োলটা ধরলেন, আমি ওই শক্তি অর্জন করতে চাই। তো বললেন ঠিক আছে, তুমি চিন্তা ভাবনা করে নিয়েছো তো? বলছে হ্যাঁ। বলছে ঠিক আছে, তাহলে তুমি স্নান করে আসো, জামা কাপড় ছেড়ে দিয়ে আসো, কিন্তু তুমি যে লাল বস্ত্র পরেছো, যে লাল বস্ত্রটা পরে তুমি এতদিন আহ ভগবানের সেবা করেছো বা মন্ত্র জপ করেছো, এখানে কিন্তু লাল বস্ত্র পরলে হবে না। আমি তোমাকে প্রেত যে সন্তুষ্ট করার যে মন্ত্র বা প্রেত যে আহ সিদ্ধি লাভ, আমি তোমাকে সেটা শেখাবো, সেই জন্য কালো বস্ত্র পরাটা খুব দরকার। তো উনি তো তাড়াতাড়ি করে স্নান করবেন, মানে উনার সিদ্ধি দরকার, উনি তাড়াতাড়ি করে স্নান করে আসলেন। স্নান করে আসার পর উনি মালা টালা সমস্ত কিছু যা যা উনার গুরুদেব দিলেন, নিল, নেওয়ার পর উনাকে দীক্ষা দিলেন এবং মন্ত্র দিলেন। তো উনি অনেকদিন ধরে উনাকে যেইভাবে বলেছে সেইভাবে উনি ভালো মতো মন্ত্রটা জপ করলেন। বললেন এবার তোমার শেষ শিক্ষা হচ্ছে, শেষ সিদ্ধিলাভের শেষ জায়গায় হচ্ছে তোমার প্রেতরাজের সাথে দর্শন করাবো। সেইটা হচ্ছে একটা মরা, যিনি মানে মৃত ব্যক্তি, যিনি মরে এইভাবে শুয়ে রয়েছে, ওই মৃত ব্যক্তির ওপরে তোমাকে বসে সারা রাত একা একটা মন্ত্র তপস্যা করতে হবে। তো উনি বলছেন যে আমি বলছে যে বলছে তোমার চারপাশে অনেক ওই যে শ্মশান থাকে, শ্মশানের চারপাশে কি হয়, অনেক মৃত আত্মারা ঘোরাফেরা করে। তারা কি হয় অনেক সময় তোমাকে ভয় দেখাবে, তোমাকে কিছুতেই সিদ্ধি লাভ করতে দেবে না, তুমি কিন্তু ভয় পাবে না। তুমি ততক্ষণ মন্ত্রটা জপ করবে যতক্ষণ পর্যন্ত প্রেতরাজ তোমার সামনে উপস্থিত না হয়। ওনাকে গুরু বললেন আমি তোমাকে আশীর্বাদ করলাম, তুমি সাকসেস হয়ে যাও। বলছে ঠিক আছে। উনি তো প্রণাম করলেন। প্রণাম করে সারা রাতের জন্য উনি এক শ্মশানে গিয়ে এক মৃত ব্যক্তির ওপরে বসে তপস্যা করছেন করছেন। তো অনেকক্ষণ তপস্যা করার পর প্রেতরাজ আসলেন। আসছেন প্রেতরাজ, কিন্তু ওনার সামনে না, ওনার পেছনে। তো প্রেতরাজ যখন ওনার পেছনে এসছেন, উনি চোখ খুলেছে, বলছে চোখ খোলো, আমি খুশি হয়েছি, তুমি আমাকে বলো তুমি কেন আমাকে ডেকেছো, কেন তুমি আমার তপস্যা করেছো বা তপস্যা বা যাই হোক, তুমি আমাকে কেন ডেকেছো, আমি এসেছি, আমি খুশি হয়েছি, তুমি এবার বলো কি বর চাও। তখন উনি বর চাইতে যাবেন, তখনই হঠাৎ করে উনার মনের মধ্যে একটা জিনিস আসলো, প্রেতরাজ উনার পেছনে দাঁড়িয়ে কেন, প্রেতরাজ উনাকে দর্শন দিচ্ছে না কেন, অর্থাৎ উনার সামনে আসছে না কেন? যে কেউ আমরা জানি তপস্যা দিতে গেলে সামনে এসে তথাস্তু বলে। তো উনি বলছে প্রেতরাজ আমার সামনে আসছে না কেন, আমার পেছনে কেন? তো উনি বলছে না, আমি বর পরে চাইবো, আপনি আমার সামনে এসে আমাকে দর্শন দিন।
প্রেতরাজ বলছে না, আমি আমার আমি তোমার সামনে আসবো না। তো উনি বারবার বলছে না, আমি তো বর চাইবো না। এবার প্রেতরাজের নিয়ম হচ্ছে যতক্ষণ বর না দেবে ততক্ষণ উনি ওখান থেকে যেতে পারছে না। বলছে আমার অনেক কাজ আছে, তুমি তাড়াতাড়ি করে আমার কাছে বর চাও, আমাকে ছাড়ো। বলছে না, তো আপনি আমার সামনে আসুন, কেন আসছেন না? বলছে আমি পারছি না আসতে। বলছে পারছেন না মানে? আমাকে বলুন কারণটা। এখন প্রেতরাজ দেখছে ও না ছাড়লে, ওকে বর না দিলে ও প্রেতরাজ যেতে পারছে না, উনিও ওনার যাবে গন্তব্যস্থলে। তো উনি তখন বলছে একটাই কথা যে আমার শক্তি নেই, আমি তোমার সামনে গিয়ে দাঁড়াই। বলছে কেন? বলছে তুমি যে বৃন্দাবনে ছিলে, তুমি যে বিশটা বছর ধরে তুমি যে ভগবান শ্রীকৃষ্ণের যে নাম মন্ত্র বীজ জপ করেছো, এই জপের ফলাফল তুমি বুঝতে পারছো না, তোমার শরীর থেকে একটা তেজ নির্গত হচ্ছে, ওই তেজের সামনে আমি দাঁড়াতে পারবো না। তখন উনি বলছেন, ভাবছেন মনে মনে সেই মুহূর্তে যে আমি তো ভগবান শ্রীকৃষ্ণের বিশ বছর আমি নাম তপস্যা করেছি বটে, কিন্তু আজকে তো এখন বহু প্রায় দু বছরের কাছাকাছি আমি তো ছেড়ে দিয়েছি, সেই নাম জপও করি না, আমি তো শুধুমাত্র আমাকে যে গুরুদেব পরের দিকে মন্ত্র দিলেন আমি সেই মন্ত্র জপ করছি প্রেতরাজের কাছ থেকে সিদ্ধি লাভের জন্য। তা আমার মানে সেই মন্ত্রের, ভগবানের মন্ত্রের এত জোর এখনো রেখে রয়ে গেছে যে আমি জপ করছি না, তা সত্ত্বেও যে আমার তেজের সামনে প্রেতরাজ দাঁড়াতে পারছে না। তখন উনি মনে মনে ভাবলেন যে জপের ফলে বৃন্দাবনে যে এতদিন জপ, সেই জপের তেজে যদি এখনো এত বছর আমি জপ করিনি, মাঝখানে এতদিন গ্যাপ হয়ে গেছে, তার তেজেও যদি প্রেতরাজ না দাঁড়াতে পারে, তাহলে ভগবান আমাকে, আমি ভুল করেছি এই পথে, ভগবান আমাকে একদিন না একদিন দর্শন দেবেনই। আজকে যদি ভগবানের কৃপা না থাকতো আমার শরীর থেকে সেই তেজটা নির্গত হতে পারতো না। তখন তিনি প্রেতরাজকে হাত জোড় করে বললেন, আপনি আমাকে দর্শন দিয়েছেন, আমি কৃপা, আমি আপনার কাছ থেকে কিছু চাই না। তো প্রেতরাজ খুব রেগে গেছে যে তুমি আমাকে এতক্ষণ দাঁড় করিয়ে এত কিছু, তুমি আমার কাছে কিছু চাও না বলে হাত জোড় করছো। উনি একটা মানে একটা ধাক্কা হোক বা একটা কিছু একটা দিয়ে উনাকে একটু ছুঁড়ে ফেলে দিয়েছে, মৃত ব্যক্তির উপরে বসে তপস্যা করছিল, তো উনাকে ছুঁড়ে ফেলে দিয়েছে। তো উনি পড়ে অজ্ঞান হয়ে গেছেন। তারপরে সকালবেলা গুরুদেব এসছেন, গুরুদেব এসে দেখতে পেলেন যে ও শিষ্য পড়ে রয়েছে, জল টল দিয়ে তাকে তুললেন। তখন বললেন, না গুরুদেব, আমি আমাকে আপনি অনেক, আমাকে আপনার মাধ্যমেই ভগবান শিক্ষা দিয়েছে যে কোনো সময় ভগবানের পথ যতই কষ্ট হোক জীবনে, যতই আমরা বিপদে পড়ি না কেন, যতই আমাদের কাছে নানা রকম ভয়ঙ্কর ভয়ঙ্কর অভিজ্ঞতা হোক না কেন, ভগবানের পথ কোনো অবস্থাতে ছাড়তে নেই। আমি আপনার কাছে কৃতজ্ঞ, ভগবান আপনার রূপে আমাকে শিক্ষা শিক্ষা দিয়েছেন। হুম, এই বলে প্রণাম করে আমি আমার বৃন্দাবনেই আমি আর বাকি জীবনটা কাটিয়ে দিতে চাই। তারপরে তো উনি বৃন্দাবন চলে গেলেন, বহু বছর তপস্যা করলেন এবং তারপরে এক না একদিন ভগবান তো দর্শন দেবেন, ভগবান দর্শন দেন তাকে যদি আমরা খুব অন্তর দিয়ে তাকে ডাকি তো তিনি দর্শন দেন। প্রেমানন্দ মাহাজি মহারাজজি বারবার করে আমাদেরকে কত পথ দেখিয়ে দিচ্ছে ভগবানেরকে, ভগবানের সেবা, ভগবানকে ভালোবাসার। তো সেরকম একদিন ওনারও কৃপা হয়, ভগবানের দর্শন হয়। তো জানাবেন গল্পটা, ভগবানের লীলা কথা কেমন লাগলো, আপনাদের ভালো লাগলো কিনা। জয় নিতাই গো রাধেশ্যাম। অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, অবশ্যই অবশ্যই লাইক দেবেন, এটুখানি তো আশা রাখি। জয় নিতাই, জয় নিতাই, জয় নিতাই।